এই ভাই 140 টাকা করে দিয়ে দিব ভাই, 140 টাকা থেকে শুরু করে দিব ভাই।
কি কর ভাই?
140 টাকা, 140 টাকা, 140, 140, 140, এই 140 টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কি করে ভাই? ভাই
কালার 140 টাকাতে শুরু করুন ভাই। এটা হলো 80 টাকা, এটা ভাই 50 টাকা।
80 টাকা। কি করে ভাই?
এই ভাই এটা 140 টাকা, এটা 150 টাকা, এটা হইলো 60 টাকা ভাই।
আচ্ছা কি করে?
প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবো ভাই।
আচ্ছা এই যে দেখেন মাল দেখেন
পাকিস্তানির ভিতরে ভাই দেখেন, দেখেন জি ভাই, এই যে দেখেন
এই যে দেখেন, ও সেই দেখেন মাশাআল্লাহ।
ফ্রি সাইজ বস,
এই যে দেখেন ড্রেস দেখেন সব, ওরে কলিজা দেখেন।
দেখেন দেখেন ভাই কলজা। যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। দেখেন দেখেন একদম ফ্রি সাইজ, ঠিক আছে, ইজিলি।
এই যে দেখেন 320 টাকা।
দেখেন আরেকটা কালেকশন ভাই, অফারে দিয়ে দিলাম ভাই, দেখেন।
এই যে দেখেন অফারে।
হ্যাঁ এই যে দেখেন।
ওরে ভাই দেখেন। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি ব্যাপার ভাই, কালেকশন তো ভাই মাশাআল্লাহ হিউজ পরিমাণে কালেকশন দেখছি ভাই।
জি ভাই। ভাই নতুন নতুন কালেকশন কিছু আনছি ভাই, ঈদের পরে তো নতুন নতুন কালেকশন আনছি ভাই।
ওরে ভাই ঈদের পর তো একদম আনকমন সব না ভাই? এগুলো সব বাটিক নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এগুলো বাটিক আইটেম ভাই, এগুলো সব বাটিক আইটেম ভাই, একদম চিপস রেটে ভাই।
এগুলো ভাই এগুলো বাটিক নাকি ভাই? ও আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ ঈদের পরে তো ভাই বাজার ভালো না, দুই টাকা নিয়ে যাতে দুইটা মাল নিয়ে যাতে ব্যবসা করতে পারে, এর জন্যই আমার আজকের ভিডিওর এই উদ্যোগ, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
140 টাকা থেকে শুরু করব ইনশাআল্লাহ, 140 টাকা থেকে শুরু করে 1350 টাকা পর্যন্ত ভাই।
আচ্ছা
মিনিমাম 3000 টাকা বিল করতে হবে।
1350 টাকা।
প্রথমে ভিডিওতে বলে নিতেছি ভাই, মিনিমাম 3000 টাকা বিল করতে হবে, 1000 টাকা বিকাশ করতে হবে। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মাল দেখা চয়েস হইলে 1000 টাকা দিবেন, অন্যথায় দিয়েন না, বাকি টাকাটা মাল যাওয়ার পরে দিয়ে দিবেন। ধন্যবাদ।
ওকে ভাই, তো ঠিক আছে ভাই, ফার্স্ট আজকে আমাদের কি আছেন ভাই?
দেখেন আপনি 140 টাকার মালটা বলছিলাম ভাই, তাহলে 140 টাকার মালটা দেখাই ভাই।
হুম হুম তো ভাই আপনার সবটা কথা ভাই, দোকানের অ্যাড্রেসটা বলতে ফার্স্টে ভাই।
হ্যাঁ, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নাম্বার দোকান, গাউসিয়া।
আচ্ছা
আইসা ফোন দিয়েন কেউ না চিনলে। বিশাল বড় মার্কেট, আমাদের চারটে শোরুম আছে, ঠিক আছে।
কি দেখাবেন ভাই আমাদের?
140, 140, 140 টাকার মালগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 দেখান তো ভাই,
প্রথম থেকে শুরু করি, ঠিক আছে ভাই।
শুরু করেন।
এই যে দেখেন 140 টাকা মাল, পিওর
100।
100% কটন ভাই। দেখেন মালটা ধরে দেখেন বস, নাহিদ ভাই মালটা ধরেন, দেখেন একদম সফট, একদম সফট হবে মালটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 140 টাকা।
140 টাকা, ঠিক আছে, 6টা কালার হবে, ঠিক আছে বস। আরেকটা এটার ভিতরে আরেকটা দেখাই, আরেকটা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, দেখেন 140 টাকা।
140 টাকা এটা, হ্যাঁ আচ্ছা তারপরে ভাই?
জি ভাই 140 টাকা, ঠিক আছে। এখন দেখেন এই যে কাজ করার ভিতরে বস, এই ভাই দেখেন কাজ করা, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা ভাই,
হুম হুম কাজ করা। সেই ভাই।
650 টাকার মাল ভাই, এই অফারে দিয়ে দিতেছি ভাই 360 টাকা, 360 টাকা ভাই, দেখছেন।
আচ্ছা আচ্ছা 300 টাকা দিয়েছে ভাই। আচ্ছা
এই যে দেখেন ওন্নাটা দেখেন বস,
ওয়াও, তাই না ভাই?
একদম ফ্রি সাইজ ভাই, 360 টাকা, কাজ করার ভিতরে ভাই।
একদম ফ্রি সাইজ। আচ্ছা, কাজ করার ভিতরে।
দেখেন
ও সেই 10টা কালার হবে।
10টা কালার হবে বস এটার ভিতরে, 450 টাকা বস, 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, 450।
হ্যাঁ, 450 টাকা, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
জি ভাই, এই যে দেখেন ওন্নাটা, পুরো ওন্নাটায় কাজ করা, 450 ভাই, ঠিক আছে।
ও না, হ্যাঁ ভাই। মাশাআল্লাহ।
320 টাকা, এই মালটার দাম 320 টাকা।
320 টাকা। আচ্ছা,
দেখেন
এই যে দেখেন 320 টাকা।
320 টাকা ভাই, বুটিক্সের ভিতরে 320 টাকা।
ও
এটার ওন্নাটা সেম বডির,
সেম বডি হবে এটা।
জি দেখছেন 320।
মাশাআল্লাহ, 320।
জি ভাই, এটার ভিতরে দেখেন 350, বাটিকের ভিতরে ভাই।
ওকে। 350।
জি ভাই 350।
ও
এই যে এটার ব্যাক পার্টটা, ঠিক আছে। নেক্সট ভাই ওন্নাটা দেখাইলাম ভাই, দেখেন ওন্নাটা দেখেন ফুললি 5 হাতের ভিতরে।
ওড়নাটা, হ্যাঁ, ফুললি 5 হাতের ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি ভাই 350 টাকা বস। এটার ভিতরে আরেকটু দামি বাটিক দেখাচ্ছি, দেখেন ফুল 5 হাত হবে ওন্নাটা, ফুল 5 হাত ভাই, 5 হাত না হইলে মাল ফেরত, একদম ফ্রি সাইজ, ঠিক আছে, ইজিলি সবাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
দামি বাটিক। হ্যাঁ,
দেখেন এটা কালার আছে, দেখেন অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
সে একটা কালেকশন, তাই না ভাই এগুলো? আচ্ছা,
বাটিকের ভিতরে অনেকগুলো কালেকশন আছে ভাই।
হুম
এই যে দেখেন ওন্নাটা দেখেন, একদম ভাই 5 হাত।
হুম একদম 5 হাত মাশাআল্লাহ নাকি ভাই?
জি ভাই 5 হাত, দেখেন মাইপা দেখামু ভাই,
না না ভাই, একদম 5 হাত হবে এগুলো।
5 হাত হবে ভাই, 5 হাত দেখেন, একদম 5 হাত হবে ওন্না, বিশাল একটা ওন্না, নামাজি ওন্না।
এই যে দেখেন ভিউয়ার্স, একদম মাইপা নিয়ে 5 হাত। ওকে। হুম
এটার ভিতরে দেখেন ভাই আরেকটা কোয়ালিটি ভাই,
হুম ওরে ভাই, সেই 5 হাত না?
দেখছেন 5 হাত ওন্না, এটাও 5 হাত ওন্না, ঠিক আছে, 410 টাকা।
আচ্ছা, 410 টাকা। হ্যাঁ ভাই।
জি ভাই, এটা হলো কোয়ালিটির ভিতরে বাটিকগুলা, হ্যাঁ দেখেন।
বাটিক। হ্যাঁ ভাই, একদম নিউ স্টাইল বাটিক নাকি ভাই?
জি ভাই বাটিক, তিন বাটিক যেটাকে বলা হয়, হ্যাঁ প্রিন্ট বাটিক।
নিউ বাটিক এগুলো।
আপনি কি সমস্যাটা কি নেই ভাই?
প্রিন্ট। এই দেখেন।
দেখেন ভাই আজকে কলজা দেখামো, কলজা ভাই কলজা।
হুম হুম
এই যে দেখেন,
এই আরেকটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ, 410 টাকা এগুলো।
দেখেন আরেকটা কালেকশন ভাই, 410 টাকা। জি
আচ্ছা, ওড়নাটা দেখেন, একদম মনোরম পরিবেশে সেই একটা ওড়না না ভাই?
দেখেন
মাশাআল্লাহ, 410।
410,
হুম
কাজ করার ভিতরে দেখেন, এটা ফুললি ইন্ডিয়ান একটা ড্রেস, কাজ করার ভিতরে দেখছেন, এই যে বডিটার মধ্যে কাজ করার, সামনে আসেন দেখেন কত সুন্দর একটা কাজ করা, হ্যাঁ 510 টাকা।
হুম ফুললি ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন ভাই, সেই রকম কালেকশন ভাই।
এটার ওড়নাটা দেখে আরো পাগল হয়ে যাবেন ভাই, হাতায় এসটা আছে দেখেন, ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা 5 হাত, ফুললি 5 হাত, ঠিক আছে, 510 টাকা।
হুম হুম ওরে ভাই, ফুললি 5 হাত, 510 টাকা,
তারপরে এইটার ভিতরে আরেকটা দেখেন 410 টাকা, হ্যাঁ 410 টাকা ভাই, অফারে দিয়ে দিলাম ভাই, দেখেন, হ্যাঁ 410 টাকা, ঠিক আছে।
410 টাকা ভাই এগুলো। আচ্ছা, এই যে দেখেন অফারে, মাশাআল্লাহ।
এটার ওড়নাটা দেখবেন বস, এই যে এটা ওড়নাটা
দেখান।
এই যে দেখেন এই যে
এই যে ওড়নাটা 410, 380 টাকার মালটা লাও, জলপাই কালার দাও, জলপাই কালার মালটা দেখাও।
হুম হুম এই যে দেখেন 380 টাকা ভাই।
এই যে 380 টাকা। জি ভাই, ভাই ফ্রি সাইজ ভাই, কম দামে অনেকগুলো কালেকশন দেখালাম ভাই, দেখেন একদম ফ্রি সাইজ, ঠিক আছে?
ভাই কম দামে থ্রি পিস তো অনেক কালেকশন দেখছি ভাই। আচ্ছা
380। আচ্ছা ঠিক আছে, তারপরে দেখাই একটু আর একটু কাজ করার ভিতরে দেখাই বস।
কাজ করার ভিতরে
দেখেন দেখেন 1000 টাকার থ্রি পিস ভাই, দেখেন 1000 টাকা থ্রি পিস ভাই, 600 টাকা দিয়ে দিছি ভাই, 600 টাকা ভাই, 600 টাকা।
ওরে ভাই 600 টাকা ভাই। ওকে
ওড়নাটা দেখেন, পুরা ওড়নাটার ভিতরে কাজ করা ভাই, এই যে দেখেন 600 টাকা, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আরেকটা দেখেন ভাই, কলজা দেখামু, কলজা। এই যে ভাই দেখেন ইন্ডিয়ানের ভিতরে দেখেন, দেখেন ভাই কলজা।
ওরে কলিজা দেখেন মাশাআল্লাহ।
এটা ভাই সবাই ভাই 750 টাকা করে বেচে, 50 টাকা লেস দিয়ে দিলাম ভাই, 700 টাকা ভাই।
আচ্ছা 700 টাকা।
এটা ভাই 700 টাকা। ওড়নাটা আরো গর্জিয়াস ভাই, সে একটা ওড়না ভাই, দেখেন
ওরে ভাই সেই কালেকশন দেখেন,
700 টাকা।
মাথা নষ্ট কালেকশন এগুলো।
জি ভাই, এটা ভিতরে আরেকটা কালেকশন দেখেন বস।
আচ্ছা সব পাইকারি না ভাই?
জি ভাই, সব পাইকারি ভাই।
সর্বনিম্ন কত পার্সেন্ট ভাই?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন আপনার 3000 টাকা বিল করলে আমরা পার্সেল করে থাকি ভাই। 1000 টাকা আগে দিতে হবে, আর বাকি 2000 টাকা মাল যাওয়ার পরে মিনিমাম 3000 টাকা বিল করতে হবে।
ও এই যে বুকে কাজ করা তাই না ভাই?
জি, ফুল বডিতে কাজ করা ভাই, 700 টাকা দাম ভাই।
ও অল বডিতে কাজ করা আছে। হুম
ওড়নাটা খুবই গর্জিয়াস ভাই, এই যে দেখেন।
হুম
এটা ভাই ঈদের পরে এই অফারটা দিচ্ছি ভাই, যারা অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চায় তারা করতে পারবেন ভাই, এই সুযোগটা আছে বস, ঠিক আছে?
হুম হুম
দেখেন আরেকটা
ওরে ভাই
দেখেন পাকিস্তানির ভিতরে ভাই 410 টাকা বস, 410 টাকা বস।
410 টাকা দিয়ে দিয়েছেন।
জি ভাই, ওড়নাটা দেখেন বস,
আচ্ছা অন্যটা সেই তাই না ভাই?
প্রত্যেকটাই ওড়নাই গর্জিয়াস বস, দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে 410 টাকা।
আচ্ছা
দেখেন কাজ করা আরেকটা দেখাচ্ছি ভাই, দেখেন, ঠিক আছে, 600 টাকা বস। দেখবেন একটু ভালো করে দেখেন।
600 টাকা তাই না ভাই? সেই কালেকশন দেখেন একদম বুকে কাজ করা।
হ্যাঁ ভাই 600 টাকা। ওড়নাটা দেখেন আর একটু সুন্দর গর্জিয়াস,
এই যে দেখেন
দেখেন
ওকে
600 টাকা।
মাশাআল্লাহ।
আরেকটা দেখেন কালেকশন,
এই এক ড্রেস দেখেন, এটা দেখেন ওরে ভাই।
1200 টাকার মাল ভাই, এটা 1200 টাকার মাল ভাই, দেখছেন 600 টাকা।
আচ্ছা 600 টাকা ভাই।
জি ভাই, সব ভাই 600 টাকা দিয়ে দিন ভাই।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা
মাশাআল্লাহ। না ভাই কালেকশন সেই ভাই একের।
600 টাকা। আরেকটা দেখেন ভাই কাজ করার ভিতরে,
আচ্ছা
যারা মাল নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, আপনার পছন্দ মতন মালগুলো দেওয়া হবে, ঠিক আছে?
বুকে সেই কাজ করা 600 টাকা।
এটার দাম 600 টাকা। জি ভাই,
আচ্ছা
এটার ওড়নাটা দেখাচ্ছি, দেখেন বাজারে বর্তমানে এই মালগুলো ভাই 1950 টাকা খুচরা বিক্রি হয়।
আচ্ছা
দেখেন আরেকটা কালেকশন দেখেন,
ওকে, তারপরে এই একটা মাল দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন সেই মাশাআল্লাহ, 600 টাকা।
দেখেন এটাও 600 টাকা বস, এটাও 600 টাকা। জি বস, এটা ওড়নাটা দেখেন,
হুম হুম
দেখছেন
হুম
600 টাকা।
ওকে, তারপরে
তারপরে দেখাচ্ছি ভাই পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন। হ্যাঁ
জি দেখেন একদম ফ্রি সাইজ, 100 কেজির ওজনের আপুরা হলে পড়তে পারবো। দেখেন,
কি কয় রে ভাই, এই যে দেখেন ড্রেস দেখেন সব, ওরে থ্রি পিস
দেখছেন ভাই বিশাল ফ্রি সাইজ, ওড়নাটা 5 হাত হবে, ঠিক আছে?
500 হবে। হ্যাঁ ভাই 500 টাকার মাত্র।
500 টাকা রেট বস, একদম ভাই ফ্রি সাইজ, সবাই ব্যবহার করতে পারবে, 500 টাকা।
আচ্ছা
এটার ওড়নাটা দেখেন,
অন্যটা দেখেন, হ্যাঁ ভাই একদম আনকমন অন্যটা।
হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, 5 হাত।
মাশাআল্লাহ। হুম
এটার ভিতরে আরেকটা কালার দেখেন,
হুম এই যে দেখেন, এটা তো আট কালার, এটা তো কোয়ালিটি বলবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি বল ভাই।
এটা তো কোয়ালিটি ফুল নাকি? হুম ও সেই দেখেন
এই যে দেখেন পাকিস্তানির ভিতরে ভাই 630 টাকা।
630 টাকা। হ্যাঁ হুম
জি ভাই দেখেন এটার ওড়নাটা দেখেন,
হুম
এটি ভাই 800 টাকার মাল ভাই, 630।
630 টাকা মাশাআল্লাহ।
জি এই যে দেখেন আরেকটা
এই আট কালেকশন দেখেন, ওরে ভাই ধামাকা কালেকশন।
ধামাক্কা কালেকশন বস, দেখেন
হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন,
এই যে বস
সেই রকম 630 টাকা।
630।
হ্যাঁ ভাই একদম দেখার মতো এগুলো, আপুদের দেখলে পছন্দ হবে এগুলো।
জি বস, 100% সফট। জি বস,
আচ্ছা ওকে,
এটার ওড়নাটা দেখেন,
অন্যটাই। হ্যাঁ ভাই ওয়াও চমৎকার ওড়না দেখেন এটার।
630। এটার ভিতরে আরেকটা কালার দেখেন, ব্ল্যাক।
ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করে।
জি বস, হ্যাঁ একদম ফ্রি সাইজ বস,
হ্যাঁ মাশাআল্লাহ, স্ক্রিনশট দেবেন যেটা পছন্দ হবে যার যেটা।
দেখছেন? হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ও সেই
আর দেখেন এই যে ব্যাক পার্টটা দেখেন, এটার ওড়নাটা দেখাই। পাকিস্তানি ওড়নাগুলো গর্জিয়াস থাকে ভাই, ওড়নাগুলো 5 হাত থাকে, ঠিক আছে?
গর্জিয়াস তাই না ভাই? ওড়নাটা 5 থাকে। হ্যাঁ
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, খুব সুন্দর একটা ওড়না থাকে ভাই, 630 বস।
মাশাআল্লাহ। কত ভাই এটা ভাই? 630 টাকা এটা। হ্যাঁ এই একটা মাল দেখেন, কোয়ালিটি দেখছেন ভাই, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
দেখেন
ও
630।
630 টাকা। হ্যাঁ ভাই
এটার ব্যাক পার্টটা দেখেন 630। কে এটার ওড়নাটাও দেখাই দিই,
মাশাআল্লাহ, এটা ওনাটা আরো গর্জিয়াস ভাই।
প্রত্যেকটা ওড়নাই ভাই গর্জিয়াস। এই যে
কত ভাই এটা?
630।
630 টাকা। হ্যাঁ
হ্যাঁ, আরেকটা দেখাই বস।
ওরে ভাই আরো আছে ভাই,
জি, এটা হইলো কলজা কালার বস, এটা খয়েরি খয়েরি, ঠিক আছে?
খলিজা ভাই। আচ্ছা খয়েরি, হ্যাঁ ও খয়েরি কলিজা আসলে ভাই।
দেখেন 630, 1050 টাকা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন খুচরা, ঠিক আছে? না বিক্রি করতে পারলে ফেরত দিতে পারবেন।
আচ্ছা
আগামী রমজান পর্যন্ত গ্যারান্টি, সিরা ফারার কস রং কস সব গ্যারান্টি, ঠিক আছে বস?
আচ্ছা
এই যে দেখেন ওন্নাগুলা
ও মাশাল্লাহ।
630 টাকা বস, আর কি দিব 850 টাকার মাল ভাই। এবার একটু কমের ভিতরে আসি ভাই, দেখেন 320 টাকা রেট বুটিক্সের ভিতরে বস। এই যে দেখেন 320 টাকা বস।
এই যে
এই মাল এখন বর্তমানে বাজারে 550 টাকা করে অনায়াসে চলতেছে বস।
আচ্ছা
আমি এই ঈদের পরের থেকে এর জন্য এই রেটগুলো দিচ্ছি ভাই, মানে অতিরিক্ত মালগুলো স্টক আছে এর জন্য দিয়ে দিতেছি ভাই 320 টাকা।
আচ্ছা ওকে,
এটার ওড়নাটা দেখাচ্ছি,
চমৎকার টোনা নাকি ভাই?
এই যে দেখেন
ওয়াও।
320 টাকা। আর এটার দাম তো ভাই বলছি আগে, এটা তো বলছি না 140 টাকা, এটা তো বলছি।
জি জি আবার দেখান ভাই, সমস্যা নেই। কি কয় রে 140 টাকা?
আরেকটা কালার দেখাই দিলাম আর কি, 140, ঠিক আছে?
ওরে ভাই কত কম 140 টাকায়। তারপরে এইবার দেখেন
আর একটু কোয়ালিটি সম্পূর্ণ মাল দেখাই বস।
কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ ভাই
দেখেন
এই যে দেখেন মাল দেখেন পাকিস্তানের ভিতরে।
পাকিস্তানির ভিতরে ভাই, দেখেন পাকিস্তানির ভিতরে দেন, সামনে আনেন ক্যামেরাটা বস, সিকোয়েন্সের কাজ করা বস, ফুললি সিকোয়েন্সের কাজ করা।
হুম
সিকোয়েন্স বোঝা যায় বস, ফুললি সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
হুম পুরো স্পষ্ট। ওকে 1150 টাকা।
1150 টাকা বস, 1700-1800 টাকার মাল ভাই, 1150 টাকা।
হুম
এটার ওড়নাটা দেখেন,
হুম
এই যে ফুললি আরি কাজ করা, 5 হাত ওড়না, 1150।
সেই উন্নত তাই না ভাই? মাশাল্লাহ। 50।
দেখেন আরেকটা ড্রেস, 6টা 7টা কালার হবে বস, দেখেন
এই 1150।
1150, ঠিক আছে?
মাশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন এই ভাই,
তারপরে হিট হিট কালেকশন দেখেন, ঈদের পর সব কম ডিসকাউন্টে সব।
বস দেখেন ডিসকাউন্টে সব দিয়ে দিচ্ছি বস, 1150।
আরে ভাই
ওড়নাটা কিন্তু আরি কাজ করা বস, সামনে এসে একটু দেখান ক্যামেরাটা, এই যে আরি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আর কাছে তাই না ভাই? মাশাল্লাহ 1150।
1150। আরেকটা কালার দেখাই,
দেখেন 8 টাকা দেখেন।
এই যে
ওরে ভাই দেখেন একদম চমক দেখছেন, 1150।
দেখছেন 1150। আরেকটা দেখেন ড্রেস, দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, সিকোয়েন্স ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা, ওড়নাটা ফুললি আরি হবে, হ্যাঁ একদম পাকিস্তানি ভাই, 1150 বস।
ওরে ভাই হ্যাঁ ফুল দাঁড়িয়ে হবে। হ্যাঁ কাপড় তো সেরকম ভাই। আচ্ছা 1150।
এটার ওড়নাটা দেখেন,
ওটা সেই, তাই না ভাই?
দেখেন, আমি মুগ্ধা বললে তো চলবে না ভাই, আপনি হাতে ধরেও দেখতে পারেন ভাই, আসলে পিওর সুতি, একদম পিওর সুতি, ঠিক আছে?
ও হুম,
আরি কাজ করা ফুল বডিতে 1150
ঠিক আছে। হুম, এই আর একটা মাল দেখেন।
ভাই। দেখেন কালেকশনের ভাই অভাব নাই, দেখালে ভাই অনেক প্রায় 1 ঘন্টা লাগবে এই ভিডিওটা, ঠিক আছে বস?
হুম, তাই নাকি ভাই? এই যে দেখেন, ও সেই সেই কালেকশন দেখেন, মাশাআল্লাহ, 1150 টাকা।
জি ভাই, এই যে দেখেন কালেকশনের অভাব নাই বস। দেখেন 1150, প্রত্যেকটা সুইটেবল কালার ভাই, ঠিক আছে?
হুম
ওন্নাটা দেখেন ভাই, অনেকে আবার ওন্নাতে সিকোয়েন্স চাই, সেটাও দেখাবো।
হুম, ওরে ভাই দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, ঠিক আছে।
হুম, মাশাআল্লাহ।
আরেকটা দেখাই বস, দেখেন এই যে আরেকটা মাল দেখাচ্ছি বস,
আর দেখাবেন ভাই, এই দেখেন, ও রে ভাই। হুম, আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন, সেই ভাই যে কোনো আপদ হবে, তাই না ভাই?
দেখেন বস, সিকোয়েন্স করা, ফুল বডিতে সিকোয়েন্স করা বস।
একবারে ফ্রি সাইজ, 950 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
জি ভাই 950 টাকা। জি ভাই 950 টাকা। হ্যাঁ ভাই দিয়ে দিছি 950 বস।
আচ্ছা,
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন,
হুম,
এই যে দেখেন ফুল ওড়নাতে সিকোয়েন্সে কাজ করা।
এই যে দেখেন ফুল সিকোয়েন্স করা।
হ্যাঁ ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা ভাই।
হুম, আর 500 টাকা দিয়েছেন ভাই, 900 টাকা।
ভাই আরো 50 টাকা কমাই দিলাম ভাই। জি ভাই 900 টাকা, 950 টাকাতে 50 টাকা কম ভাই, 900 টাকা।
আচ্ছা,
অতিরিক্ত আমাদের স্টক আছে এই সিকোয়েন্সের মালগুলা, এর জন্য ভাই 900 টাকার এই অফারটা এই ভিডিওর জন্য দিলাম ভাই, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই দেখেন লাস্ট নাকি ভাই?
আরেকটা মাল দেখাই বস, দেখেন লাস্ট,
হুম, এই দেখেন, দেখেন মাল দেখেন, এই রে ভাই মালের ফিনিশিং কোয়ালিটি দেখেন ভাইয়ের মালগুলো।
দেখেন, দেখছেন?
হুম, ওরে ভাই, যে কোনো আপু দেখলে পছন্দ করবে এগুলো।
জি ভাই ফুল ওড়নাতে সিকোয়েন্সে কাজ করা থাকবে, বডিতে সিকোয়েন্সে কাজ করা, ওড়নাতে ফুল বডি, এই দেখেন ফুল ওড়নাতে সিকোয়েন্সে কাজ করা, দেখছেন ভাই?
হুম, ও
900 টাকা ভাই, চ্যালেঞ্জ ভাই।
মাশাআল্লাহ,
1150 টাকা ছাড়া কেউ মাল দিতে পারবে না সিকোয়েন্সে কাজ করা, আমরা দিতেছি পাকিস্তানির ভিতরে বস।
কেউ দিতে পারবে না। হ্যাঁ, আচ্ছা,
আরেকটা দেখেন পিওর আপনার ইয়া কাপড়ের ভিতরে বস,
হুম
বয়েলের ভিতরে, হ্যাঁ বয়েল বেক্সি বয়েলের ভিতরে বস, দেখেন
হুম, ওরে ভাই
এই অফার 950 টাকা বস, 100% পাকিস্তানি 950।
950।
এই যে দেখেন, দেখেন 950।
আচ্ছা, মাশাআল্লাহ।
ওড়নাটা দেখেন কাতান, সে একটা ওড়না বস, দেখেন
হুম, 950। হ্যাঁ,
950। আরেকটা মাল দেখাই, লাস্ট দেখাই, হ্যাঁ
আচ্ছা, লাস্ট এটা ভাই। হুম,
এগুলা বেক্সি বয়েল, ঠিক আছে, 100% বাই পাকিস্তানি।
দেখতে পারেন। হ্যাঁ, হুম, দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন
ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন সব।
950।
950। হ্যাঁ আচ্ছা,
জি ভাই 950। ওন্নাটা দেখেন
হুম, 5 হাত নামাজ না নাকি ভাই?
100% 5 হাত ভাই। এই যে দেখেন 100% 5 হাত, ঠিক আছে?
হুম, আচ্ছা ওকে। তো ভাই ঠিক আছে, তো লাস্টে হ্যাঁ অ্যাড্রেসটা বলতেন ভাই।
আর কি দেখাম ভাই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমার অ্যাড্রেসটা এখান থেকে দেওয়া আছে, মাইশা থ্রি পিস, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 96 নাম্বার দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই ফোন দিবেন। ওয়ালাইকুম আসসালাম।